আসসালামু আলাইকুম প্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা আপনার পুকুরে এবং জলাশয়ে চাষ করতে আগ্রহ থাকলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট এবং যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স দেখেন, আমরা হাতি নিয়ে দেখা যাচ্ছে আপনাদেরকে অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা। এটি হচ্ছে পাঁচশো পিস কেজি অরিজিনাল ভিয়েতনামি কই। আমাদের কাছে সকল ধরনের মাছের রেণু ও চারাপোনা পাবেন। দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, আয়ের, চিতল, ভিয়েতনামি কই, মনোসেক্স তেলাপিয়া ও ইত্যাদি যে কোনো ধরনের মাছের রেণু ও চারাপোনা চাষের জন্য আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট এবং যোগাযোগ করতে পারেন। তবে দেখেন, অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা এটি হচ্ছে পাঁচশো পিস কেজি। এই মাছটি আপনি তিন মাস চাষ করলে বাজারে বিক্রি করতে পারবেন। এক একটা মাছের ওজন চলে আসবে আটশো থেকে এক হাজার গ্রাম। তবে দেখেন, অরিজিনাল ভিয়েতনামি মাছের ভিয়েতনামি কই মাছের পোনা কীভাবে চাষ করবেন তার বিস্তারিত জানতে চাইলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সুলভ মূল্যে এই ভিয়েতনামি কই মাছের পোনা বিক্রি করে থাকি। আমাদের এখানে খুচরা এবং পাইকারি সকল ধরনের মাছের রেণু ও চারাপোনা পাবেন। তবে দেখেন, অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা। এই মাছটি আজকে আমরা চিটাগাং পাঠাবো, তার জন্য মাছটি টালি করে টালিতে করা হচ্ছে। তবে দেখেন, অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা। এই মাছটি আপনি বায়োফ্লকে চাষ করে কম খরচে লাভবান হতে পারবেন। আপনি যদি মাছ চাষ করতে আগ্রহী থাকেন তাহলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে যে কোনো ধরনের মাছের রেণু ও চারাপোনা পাবেন। দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, আয়ের, চিতল, ভিয়েতনামি কই, মনোসেক্স তেলাপিয়া, রুই, কাতল, সিলভার কাপ, কালিবাউস, বাটা, যে কোনো মাছের রেণু ও চারাপোনা পাবেন। সুলভ মূল্যে আমরা বিক্রি করে থাকি। তবে দেখেন, অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা। এই মাছ চাষ কীভাবে চাষ করবেন তার বিস্তারিত জানতে জানতে চাইলেও আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট এবং যোগাযোগ করতে পারেন। এই মাছটি আজকে আমরা তবে দেখেন, হাতে নিয়ে দেখা দিচ্ছি আপনাদেরকে অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা। আপনি ভিয়েতনামি কই মাছের পোনা কীভাবে চাষ করবেন তার বিস্তারিত জানতে চাইলেও আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল বালিপাড়া। আপনি চাইলে আমাদের কাছ থেকে যে কোনো ধরনের মাছের রেণু ও চারাপোনা সুলভ মূল্যে নিতে পারবেন। তো আমরা হোম ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে।